গাছ ধরে টানছো কেন? এদিকে আসো, শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দোল খাচ্ছি দোল।
আরে
কি
বলছি তোমার জন্য একটা দুটো ধাঁধার উত্তর প্রশ্ন নিয়ে এসেছি আমি, দুটো ধাঁধা, দুটো।
কি দাদা, ও বাজে না তো? বাজে না তো?
না বাজে না, বাজে না, বাজে না।
দেখো কিন্তু বাজে হলে পরে কিন্তু সবাই বাজে কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আরে না না, বাজে না, ভালো ভালো দুটো।
তুমি ধরো তোমার কিছু কয় না, আমার বাজে কথা কয়।
আচ্ছা ঠিক আছে, দুটো প্রশ্ন, ধাঁধা, গুগলি, যা বলবা তাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
কিন্তু উত্তর উত্তর চাই, দুটো দিতে হবে, ঠিক আছে?
হুম
আচ্ছা বলো তো, মেয়েরা কোন জিনিস খুব যত্ন করে লুকিয়ে রাখে কিন্তু আবার টাকা দিলে দিয়ে দেয়?
হুম। হাচ্ছি!
মানে সেই টাকার লোভ, বুঝলা তো? টাকার লোভ, বিশাল লোভ। টাকা দিলে আবার দিয়ে দেয়।
শুধু বাজে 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 প্রশ্ন ধরে, একেবারে বাজে ছেলে কোথাকারে।
<laughs> কি কি বলো?
স্যার
আরে কোন জিনিস
তুমি বাজে বাজে প্রশ্ন ধরছো। কোন জিনিস কি
মেয়েরা কোন জিনিস খুব যত্ন করে লুকিয়ে রাখে কিন্তু টাকা দিলে আবার দিয়ে দেয়? টাকা দিলে দিয়ে দেয়, হ্যাঁ, টাকার লোভ, বুঝো না?
টাকা দিলে পরে দেয়? যে কোনো মেয়ে দিয়ে দেয়।
টাকার লোভ বলে না, কাঠের পুতুল হা করে, টাকার লোভ, দিয়ে দেয়। বলো কি?
মেয়েরা যত্ন করে লুকিয়ে রাখে, আবার দিয়ে দেয়।
টাকা টাকা দিলে দিয়ে দেয়। আচ্ছা তাহলে আরেকটা শোনো, আরেকটা শোনো, আরেকটা শোনো।
কি?
বলো তো, ছেলেরা বা মেয়েরা যে যারাই করে, ঠিক আছে, যেই করুক না কেন, সাদা সাদা বেরোয়।
হাই, ছি, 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 ছি। একটা বাজে, সব কটা বাজে প্রশ্ন, একটা বাজে প্রশ্ন না।
ছেলে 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 এবং মেয়ে যেই করুক না কেন, করার সময় সাদা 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 জল বেরোয়, বলো কি?
ছি। আর বলো না, বলো না, বলো না, বলো না, না বলো না, না বলো না, বাজে প্রশ্ন।
হ্যাঁ, বাজে প্রশ্ন? বলো, উত্তর বলো দেখি।
ছেলে মেয়ে মানে করতে গেলে পরে সাথে
যেই করুক না কেন, ছেলেই করুক, ছেলেই করুক আর মেয়েই করুক, করলে পরে সাদা সাদা বেরোয়, সাদা সাদা বেরোয়, সাদা সাদা ফেনা বেরোয়।
তুমি জানো, তুমি জানো কি করলে বেরোয়, তুমি জানো কি করলে বেরোয়। আমারও বেরোচ্ছে, তোমারও বেরোচ্ছে।
আর কি বেরোয়ছে সেটা বলবা তো? হ্যাঁ, আমি তো সেটাই প্রশ্ন ধরলাম, সেটাই তো প্রশ্ন ধরলাম।
আমি বলতে পারবো না। আমি টাকা নেবো না, টাকা নেবো না, আমি টাকা নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
দুটো দুটো প্রশ্ন কিন্তু। কি টাকা নেবো না?
আমার টাকা তুমি কিছু তো দিতা আমাকে।
সে কি দিতাম কি না দিতাম?
কি দিতা আগে বলো, কি দিতা?
হ্যাঁ,
আমি আগে জিজ্ঞেসই করিনি কি দিতা।
আচ্ছা টাকাই দেবো, 500 টাকা পাবে, কিন্তু কি দুটোই দিতে হবে?
আমি
একটা পারলে একটা, মানে যে কোনো একটা পারলেও যদি মনে করা হবে তাও হবে না, দুটো দুটোই দিতে হবে।
আমি আজ একটা পারবো না, পারবো না, দেবো না, না নেবো না।
টাকার দরকার নেই, একটা তো দেবা। দুটোই ভালো প্রশ্ন।
আমি টাকা নেবো না, টাকা নেবো না।
আরে দুটোই ভালো প্রশ্ন, একটাও খারাপ না।
আচ্ছা, কয়েক মেয়েদের হচ্ছে আবার কি বেরোয়, ছেলেদের কি বেরোয়, আমি ওগুলো বলতে পারবো না।
আবার যে মেয়েরা লুকিয়ে রাখে, মেয়েরাই রাখে লুকিয়ে, মেয়েরাই রাখে লুকিয়ে রাখে এবং টাকা দিলে দিয়ে দেয়। তুমি তো জোরে বলতেই পারছো না।
আমি পারবো পারবো না, পারবো না,
তাহলে পজিটিভ, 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 নেগেটিভ নয়, পজিটিভ।
পারবো না।
আমি বলবো?
বলো বলো।
হ্যাঁ, বিয়ের সময় দেখবা মেয়েরা ওই বরের জুতা লুকিয়ে রাখে, লুকিয়ে রাখে না?
বরের জুতা লুকিয়ে রাখে, দেখবার আবার সেই টাকা দাবি করে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে, টাকা দিলে আবার দিয়ে দেয়।
আর পরেরটা?
এটা হচ্ছে উত্তর। হয়েছে? পারলে না, তুমি কিন্তু নেগেটিভ ভাবলে, দেখো পজিটিভ উত্তর। আর পরেরটা কি? আচ্ছা পরেরটা শোনো, সকালবেলায় তুমি দাঁত মাজো?
হুম।
আমি মাজি।
হুম।
আচ্ছা, যখন কলগেট দিয়ে ব্রাশ করি দাঁত মাজার সময়, তখন ফেনা ফেনা বেরোয় না? সাদা সাদা ফেনা ফেনা বেরোয়।
হ্যাঁ।
হ্যাঁ, থু করে ফেলে দিই, তো বেরোয় না?
বেরোয়। বেরোয়।
ছেলে মেয়ে যেই করুক না কেন ফেনা ফেনা বেরোবে সাদা সাদা। এইটাই উত্তর।